দেখেন, শাকিব খান শাকিব খানই, উনি নিজেকে এই পর্যায়ে নিয়ে এসেছে একমাত্র উনার যোগ্যতায়। এটা উনি ডিমান্ড করে। উনি বাংলাদেশের এখন কি বলে সুপারস্টার না মেগাস্টার সবাই বলে, আসলে উনি এখন মেগাস্টারই। তো বাহিরে ছিলাম, এবার কুরবানি ঈদে আসলে দেখা হয়নি আমার সিনেমা। আমি শাকিব খানের বরবাদ দেখেছি, তারপর তুফানও দেখেছি। লাস্টের যে মুভিটা রিলিজ হয়েছে এটা আমি আসলে দেখতে পারিনি।
আপনার শাকিব খানের অভিনয় স্কেল দিন দিন চেঞ্জ করছে, চেঞ্জ হচ্ছে অভিনয় স্কেল থেকে শুরু করে সব, সেই জিনিসটা নিয়ে কি বলবেন আপনি?
দেখেন, শাকিব খান শাকিব খানই, উনি নিজেকে এই পর্যায়ে নিয়ে এসেছে একমাত্র উনার যোগ্যতায়। এটা উনি ডিমান্ড করে। উনি বাংলাদেশের এখন কি বলে সুপারস্টার না মেগাস্টার সবাই বলে, আসলে উনি এখন মেগাস্টারই এবং উনি নিজেকে অনেক ইমপ্রুভ করেছে। এটার জন্য আসলে ভাইয়াকে thanks দিতে হয় যে ভাইয়া আপনি আমাদের এখন মানে ইন্সপায়ার, আপনাকে দেখলে আমরা এখন উৎসাহ পাই। আমরা হচ্ছে শিল্পী, আমরা তো কখনো অনীহা দেখাবো না। আমার মনে হয় যে আমি মৃত্যুর আগ পর্যন্ত এরকম ভাবেই কাজ করতে চাই। তো আমাদের মধ্যে কখনো কোনো আর্টিস্টদের মধ্যে অনীহা থাকে না। এটা হচ্ছে মানে জাজমেন্টের কাছে, যারা ডিরেক্টর প্রডিউসার কাকে সিলেক্ট করছে কাকে নিচ্ছে, এটা সম্পূর্ণ ওনাদের হাতে।
আপু, মানে দুলা ভাই আর কি, অমি ভাই, আপনার হাতে সবচেয়ে কোন খাবারটা বেশি প্রিয় তার কাছে?
তার কাছে মানে আমার হাতের গরুর মাংসটা সে অনেক পছন্দ করে।
আচ্ছা, একটা ব্যাপার যুক্ত করতে হয় আপু, আপনাকে অনেক আগে থেকে আমরা দেখছি এবং আপনি আগের যে গ্ল্যামারটা ছিল সেই গ্ল্যামারটা এখনো ধরে রেখেছেন, মানে এই সৌন্দর্যের রহস্য একটু জানতেই চাই।
আচ্ছা, সৌন্দর্য অ্যাকচুয়ালি এটা মানুষ সুখে থাকলে সৌন্দর্যটা এমনিতেই ফুটে ওঠে তার চেহারার দিক থেকে আমি মনে করি। তো আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি মানুষ এবং আমার ফ্যামিলিটাও অনেক সুন্দর। আর বিশেষ করে আমার হাজব্যান্ড আমাকে সত্যি অনেক বেশি ভালোবাসে, that's why আমি অনেক হ্যাপি। আর সেই হ্যাপিটাই হয়তো আমার ফেসে আপনারা দেখতে পান।
এবং সবসময় আপনি যখন একটা প্রোগ্রামে যান বা কোনো অনুষ্ঠানে যান, সবার সঙ্গে মিশে যান, মানে সবার সঙ্গে আপনি একটা গুড বন্ডিং দেখি, মানে একটা অহংকার থাকে না যে চিত্রনায়িকা হলে অনেক অহংকারী, আপনার মধ্যে এটা দেখা যায় না, এটা কেন?
আমি একজন সাধারণ মানুষ, আমি নিজেকে সর্বপ্রথম এটাই মনে করি। আর আমি মানুষের সাথে মিশতে অনেক বেশি পছন্দ করি। আর খুলনার মানুষের কিন্তু একটা গুণ আছে, তারা কিন্তু খুব সহজে মানুষের সাথে মিশতে পারে। হয়তোবা আমার দেশের এটা আমার ইয়ে, খুলনার মেয়ে আমি যেহেতু, তো এটা আমার ছোটবেলা থেকে আমি মানুষের সাথে মিশতে অনেক ভালোবাসি।
এবং আপনার অনেক ভক্তরা আছে, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আপনার নতুন কোনো গান আসতেছে না সেটা একটু বলে দিন।
অবশ্যই আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেন, অমিকে যেভাবে সাপোর্ট করেন, thank you so much. আপনাদের কাছে আমরা অনেক বেশি কৃতজ্ঞ। এবং আমাদের তো এই যে 2-3 দিন আগে একটা গান রিলিজ হয়েছে, সেটা তো আপনারা অনেক বেশি ভালোবাসা দিয়েছেন। সামনে আমাদের আরো অনেক প্ল্যানিং আছে সুন্দর সুন্দর গান উপহার দেওয়ার, আরো বেশি কাজ করার। তো আপনারা অনেকেই বলেন যে অমিকে সিনেমাতে দেখতে চাই বা অমিকে নিয়ে আমি কোনো অ্যাক্টিং করি, কিছু করি। আপনাদের চাহিদার উপরে কিন্তু আমরা তখন মানে বুঝতে পারবো যে আসলে আমরা ভবিষ্যতে কি করব। তো দোয়া করবেন আমাদের জন্য, যেন সুন্দর সুন্দর কাজ আপনাদেরকে উপহার দিয়ে যেতে পারি।
ঠিক আছে।